পাঁচ আগস্টের পর দেশের মানুষ যে কয়টি বিষয় নিয়ে বেশ কৌতূহলী ও আশাবাদী ছিল, তাদের মধ্যে একটি হল দেশের সব ইসলামী ও সমমনা দলগুলোর ঐক্যজোট। এরই মধ্যে বেশ কয়েকবার প্রচেষ্টাও হয়েছে, তবে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্তে যেতে পারেননি কেউই। চিন্তা করেন তো, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম সহ দেশের সব ইসলামী দলগুলো যদি একই সাথে একটা ভোটের বাক্স দেয় আর একটা মার্কা নিয়ে সবাই তিনশো আসনে প্রার্থী দেয়, তাহলে পরিস্থিতি কি হবে? বিজয়। বিজয় ছাড়া দ্বিতীয় কোনো অপশন চিন্তাও করা যায় না। আর এ কারণেই আওয়ামী লীগ এতদিন কৌশলে divide and rule theory apply করে সব ইসলামী দলগুলোর ভিতর গ্যাঞ্জাম লাগাই দিয়ে ক্ষমতায় আরামে থাকছে। কারণ শেখ হাসিনা জানত এরা যদি একজোট হয় তাহলে তার মসনদ শেষ। এ কারণে দেখবেন ইসলামী দলগুলোর নেতারা সে সময় একে অপরকে শত্রুর চোখে দেখত। পরিস্থিতি এমন ছিল যে চরমোনাই জামাতরে বলতো জামাতের ইসলাম প্রকৃত ইসলাম নয়, আবার জামাতের লোকেরাও চরমোনাইকে বলতো ভণ্ডপীরের দল। এদিকে হেফাজতে ইসলামীর কিছু নেতাকে কাছে টেনে শেখ হাসিনা উপাধি নিলেন কৌমি জননীর। হেফাজতকে দিয়ে জামাতের বিরুদ্ধে চালিয়েছেন ব্যাপক প্রোপাগান্ডা। পাঁচ আগস্টের পর যখন আবারও ইসলামী দলগুলোর ভিতর ঐক্যের সুর, তখন আবারও তাতে ফাটল ধরাতে নামল বিশাল একটি চক্র। মনে আছে চব্বিশের সেপ্টেম্বরে প্রায় সব ইসলামী দলগুলোর সাথে ধারাবাহিক মিটিং করেছিলেন জামাত আমির শফিকুর রহমান। সেসব মিটিংয়ে সবাই একযোগে বলেছিল জামাতের নেতৃত্বে তারা ঐক্যবদ্ধ থাকবে এবং সে অনুযায়ী কাজ চলছিল। কিন্তু এরই মধ্যে বিএনপি তাতে বাগড়া দেয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে বসতে শুরু করেন তাদের অফিসে গিয়ে গিয়ে। এরই মধ্যে বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেন হেফাজত নেতা মামুনুল হক। ফলে আবারও পরিস্থিতি পাল্টাতে থাকে। জামাত আমিরের লন্ডন সফর ও তারেক রহমানের সাথে সাক্ষাতের পর অনেকের ডালপালা আরও বেশি ছড়িয়ে পড়ে। যদিও সে সময় রাজনৈতিক কোনো বিষয়ে সমঝোতা নয়, বরং তিনি সৌজন্য সাক্ষাতে গিয়েছিলেন বলে দাবি করেন। এই সুযোগে মাঠে নামে আরও একটি বিশাল চক্র। এবার কালবেলার সম্পাদক সন্তোষ শর্মাকে ইস্যু বানিয়ে জামাতকে ভারতপন্থী দল হিসাবে প্রচার শুরু করে তারা। এ কাজে ব্যবহার হন হারুন ইজহার, সাংবাদিক ইলিয়াস ও পিনাকি ভট্টাচার্য। যদিও পরে তারা নিজেদের ভুল বুঝতে পারেন এবং তাদের জামাত বিরোধী অবস্থান থেকে সরে আসেন। এরই মধ্যে আবারও এক কাতারে আসতে শুরু করেছে সব ইসলামী দল। শুধু দল নয়, ইসলামিক স্কলাররাও আসতে শুরু করেছেন একই ছাতার তলে। আর তা সম্ভব হয়েছে বর্তমান সরকারের নারী কমিশনের বিতর্কিত রিপোর্টকে ঘিরে, যেখানে তারা সম্পদে নারীর সমান অধিকার ও যৌনকর্মীদের শ্রমিক হিসেবে ট্রিট করার জন্য আইন করার সুপারিশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এমনকি তারা নিজের স্ত্রীর সম্মতির বিরুদ্ধে গিয়ে মেলামেশাকেও ধর্ষণ হিসেবে চিহ্নিত করেছে। মানে আপনার স্ত্রী চাইলে এই অপরাধে আপনার নামে মামলা করতে পারবে। মানে কি হাস্যকর উদ্ভট চিন্তা।
ত্রিশ এপ্রিল জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে নারী কমিশনের বিপক্ষে হওয়া প্রতিবাদে একই মঞ্চে এক কাতারে বসেছেন জামাত আমির শফিকুর রহমান, চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম, হেফাজত নেতা মামুনুল হক সহ দেশের শীর্ষ আলেম ও ওয়াজের মাঠের তুখোড় বক্তারা। তাদের প্রত্যেকের কণ্ঠেই ছিল ঐক্যের সুর, এক হওয়ার আকুতি। তাদের একটাই কথা, আওয়ামী লীগ, বিএনপি কিংবা বর্তমান সরকার এরা কখনোই ইসলামের পক্ষের শক্তি নয়। তারা কেউ ভারত, কেউ চীন, কেউ বা আমেরিকার দাসত্ব মেনে তাদের দেয়া প্রেসক্রিপশন অনুযায়ী দেশের সংবিধান আর আইন বানাতে চায়। তাই এর থেকে উত্তরণের একটি পথ, আর তা হলো ইসলামী দলগুলোর ভেতর ঐক্যজোট এবং একটি মার্কা নিয়ে আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে জিতে আসা। তাহলেই কেবল বাংলাদেশে ইসলামের আইন বাস্তবায়ন সম্ভব। দর্শক, আপনার কি মনে হয়, ইসলামী দলগুলোর ভেতরে কি ঐক্য হবে, নাকি তারা বিভক্তই থাকবে আজীবন? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেল নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।